সাঁকরাইল বিধানসভার চাপাতলা মোড়ে হাওড়া সদর কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রসূন ব্যানার্জির সমর্থনে এক সভা অনুষ্ঠিত হয়। বিধায়ক প্রিয়া পাল, প্রার্থী প্রসূন ব্যানার্জি, জেলা পরিষদ পঞ্চায়েতের সমিতির নেতৃত্ব উপস্থিত ছিলেন।
কিন্তু যদি গ্যারান্টির কথা বলি, গ্যারান্টি কে দিয়েছে?
চতুর্থবারের জন্য তাকে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান জানানো হয়।
গ্যারান্টি মমতা বন্দ্যোপাধ্যায় রেখেছে, এটা মনে রাখতে হবে। তাই বেটি পড়াও বেটি বাঁচাওয়ের টাকার জায়গায় কন্যাশ্রীর টাকা ওই বিজেপি বন্ধুদের পরিবারে যায়, ওই সিপিএম এর বন্ধুর পরিবারে যায়, ওই কংগ্রেস বন্ধুর পরিবারে যায়। লজ্জা করে না মিথ্যে কথা বলতে, মিথ্যে প্রতিশ্রুতি দিতে? কিসের গ্যারান্টি? এখানে এসে সন্দেশখালির গল্প শোনাচ্ছে। সন্দেশখালি যিনি প্রার্থী হয়েছেন কে জানেন তো?
এভরিডে আসছে ইডি, কেন কেন? এখন থামান না একটু, ইলেকশনের সময় সব করবে, ইলেকশনে সব কিছু করবেন আপনারা, আর আমাদের পিছনে কেন? বেস্ট পার্টি বলে সবাই মিলে নেমে পড়েছে। এই সিপিএমকে কেউ দেখবে না, ও যা জীবনে করে গেছে, তোমরা তখন জন্মাওনি বা ছোট, আমাদের বাদ্য বাজিয়ে গেছে। আমি ইন্ডিয়ান ক্যাপ্টেন ফুটবলার, মোহনবাগানের ক্যাপ্টেন ছিলাম, খেলে এসে রাত্রেবেলা শুতে পেতাম না, খালি ইলেকট্রিক নেই। ও টাইমটা মনে হচ্ছে একটা গ্রাম, আর গ্রামগুলো এখন আলোর মতো চলছে। মমতা ব্যানার্জি এই করেছে, কিচ্ছু না, আমাদের প্রচুর কাজ আছে।
প্রসূনদা, আমার যদি
অনলি তৃণমূল, আমার পরিবার, ও আমার মেয়ে হতে পারে, ও আমার অমিত ভাই হতে পারে, সব আমরা এক কাজ, আমাদের কোনো লড়াই নেই। আমি চ্যালেঞ্জ করছি, আমাদের ভাইরা এত ভালো, এরাই, আমি তো আর ফুটবলাররা কি হয়, বল পেলাম গোল করলাম তা না, এটা আমাকে গোল পাস থেকে করবে সব, সেই ভাইরা আমাদের সাথে, কোনো অসুবিধা নেই। এরা যা বলুক আমি বলছি, আমি 44 42 আছে তো 42টা আসন, তো আমি এখন তোমায় বলছি যে আমরা 39টা আসন পাবো।
তাই এত কনফিডেন্ট?
আমি কনফিডেন্ট। একবার তোমার এখানে দাঁড়াবো আমি 1-2 মাস পর, আমি রিয়েলি সিরিয়াস, I tell you, ভীষণ ভালো জায়গা আছে। কেন আমরা যা কাজ করছি, দিদিকে যেভাবে অপমান করা হচ্ছে, ইনসাল্ট, আজকেও আমরা দেখলাম দিল্লি থেকে আমাদের টাকা আসেনি, 100 দিন, এবং কি মেরেছিল তুমি বিশ্বাস করো আমাকে, I am there.
হ্যাঁ হ্যাঁ, 100 দিন।
এত লাঠি চার্জ করেছে, আমরা কি বাইরের লোক? আমরা এমপি, কেউ মিনিস্টার, আমাদের পার্টির লোকরা। অভিষেককে কি মার মারছে, কাজ করতে দেবে না, পয়সা দেবে না, আমাদের খালি তার বেঁধে রাখবো, EDCB চলে ঘুরে বেড়াচ্ছে। Belong in Bengal, any people are Muslim or any other, they are Bengali. তারা এখানে আমরা থেকে ভদ্রতা করবো, ওরা আমাদের ওটা ভাঙতে চাইছে। এই মুসলিমদের সাথে লড়াই, এটাকে আমরা থামাবো, আবার নতুন করে চলবো। আরেকটা বড় হলো আরও কাজ দরকার, আরও রাস্তা, আরও লাইট, আরও মানুষের চাকরি, এইগুলো আমরা আনতে চাই। এটা একদম কাজই করবো আমরা, কেন মমতাদি বলেছে ওয়েল আন, চলো চাকরি নিয়ে চিন্তা করো। আজ ভাবুন না, আজকে আমাদের মিনিস্টার, কোন মিনিস্টার, আমাদের এডুকেশন মিনিস্টার, তাকে টাকা দিল না আজকে, মানে তার কাছে টাকা পাঠালো না।
টাকা দেওয়ার কথা, ওটা তো গভর্নমেন্ট তো আমাদের থেকেই নিচ্ছে ট্যাক্সটা না, তো আমাদের সেই ট্যাক্সটা কেটে নিয়ে চলে যাচ্ছে বাবু। কেউ মানুষ মানছে না। বেঙ্গলে আমি গ্রাম গ্রাম যাচ্ছি, আমি আমার জায়গা ছাড়া আমি একটু যাচ্ছি, দিদি বলেছে একটু তুমি যাও, তোমাকে সবাই চেনে, তারা বলছে স্যার এরকম চলবে তো আমি চলবে, স্যার আমার চাকরিটা হবে তো হবে। মমতাদি চ্যালেঞ্জ করে বলছে। আর দুঃখের ব্যাপার হচ্ছে, আমি দেখলাম বিজেপি বলে একটা পার্টি আছে, বিজেপি, সুন্দর ওরা নিজেরাই লিখেছে বিজেপি, তাই তো, বাজে party BJP, every time disturb.
বাজে পার্টি মানে আপনাদের 100 দিনের কাজের টাকা দেয়নি বলে সেই জন্য বলছেন বাজে পার্টি?
না না, আমরা বলছি আমাদের কাজগুলো দিন, আমাদের দিন কাজগুলো করেছি সেটা দিন, এটা দিতেই হবে তো। আমরা যা কাজ করেছি ভারতবর্ষে কেউ করেনি, আর আমাদের পার্টি যা ভাস করছে কেউ করেনি। একটা লাস্ট বলছি, পার্লামেন্টে আমি 100টা কোশ্চেন করেছি লাস্ট 2 মান্থ বিফোর, একটা পাইনি, ওরা দিচ্ছেই না আমাদের। পাশে বসে আছেন, আমি নাম বলছি না, তাতে খারাপ হবে, বিজেপির বাংলার কেউ একজন ছিলেন, তারা রোজ একটা করে কোশ্চেন পেয়ে যাচ্ছে। আমি বারবার কোশ্চেন করার চেষ্টা করছি, সিএটা কি, কেন সিএ করেছো, কোনো সময়তেই এবে ডিসঅ্যাপয়েন্টিং। আমি ভাবতাম, আমি তো ইডি করছে, লোককে ধরে নিয়ে যাচ্ছে, ঘরের ভেতর ঢুকে পড়ছে, মহিলাদের রেখে দিচ্ছে, কি লজ্জা, কি নৌকা নিয়ে বাড়ি চলে যা, এখানে থাকিস না, আর রাত্রেবেলায় আসবি আর সকালে চলে যাবি। মোদিজি তোর জন্য আমি ভালো প্যাকেট রেখেছি, বিস্কুট খাবি, আর ওখানে দিল্লিতে বসে দেখে যা কি করতে পারে মমতা ব্যানার্জি।
অবশ্যই আমরা পোষণ।